বাংলাদেশি ক্রিকেটারদের আগামী এক বছরের চুক্তিতে নেই মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের নাম। কেনই বা তাদেরকে নিয়ে আগামী এক বছরের চুক্তিতে নাম লেখাননি বাংলাদেশ বিসিবি, তা জানুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। বাংলাদেশ ক্রিকেটের প্রাণভোমরা হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের এমন একজন প্লেয়ার যাকে বাংলাদেশ সহ বিশ্বের এক নম্বর অলরাউন্ডার বলা হয়। আর এদিকে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ দলের বিপদের কাণ্ডারি। বাংলাদেশ যত ম্যাচে বিপদে পড়েছিল ঠিক ততগুলো ম্যাচ থেকে বিপদ থেকে উদ্ধার করেছে বাংলাদেশের প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ। একজন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের গুরুত্ব বাংলাদেশ দলে কতটুকু, যারা ক্রিকেট খেলা দেখেন এবং বুঝেন তারা অবশ্যই বলতে পারবেন। তবে বয়সের কাছে হার মেনে প্রত্যেক ক্রিকেটারকেই এভাবে বিদায় নিতে হয়। আশা করা যাচ্ছে আগামী এক বছরের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান অবসর নিয়ে নেবেন, তাই হয়তো তাদেরকে এই চুক্তি থেকে বাদ করা হয়েছে। আপনারা অনেকেই অনেক কিছু ভাবতে পারেন, তবে এটাই সঠিক। বয়সের কাছে হেরে যায় বাংলাদেশের মতো অনেক দলের ক্রিকেটার, যার জন্যই ফর্মে থাকা অনেক প্লেয়ারকে অবসর নিতে হয় এবং নতুনদেরকে সুযোগ দিতে হয় যাতে তারা তাদের সেরাটা দেখিয়ে দলকে উন্নত করতে পারে। তাই মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানকে আগামী এক বছরের চুক্তিতে না রাখাটা কোনো দুশ্চিন্তার কারণ নয়। এটা প্রত্যেকটা ক্রিকেটারের জন্যই প্রযোজ্য। বয়সের কাছে হার মেনে তারা সকলেই এভাবে অবসর নিয়েছে এবং ক্রিকেটকে চিরবিদায় জানিয়েছে। সুপ্রিয় দর্শক, এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার মতো কিছু নেই। আসলে আগামী এক বছরের চুক্তিতে না থাকার সম্ভাবনাটাই বেশি মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের। তবে আমরা আশা করেছিলাম যে তারা আরও অনেকদিন বাংলাদেশ দলে সার্ভিস দিয়ে থাকবে, তবে যেহেতু তারা অবসর নিয়ে নিবে তাহলে এখানে আমাদের কিছু করার নেই। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই সকলেই দোয়া করবেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের জন্য, যাতে তাদের মতো পরবর্তীতে এমন আরও প্লেয়ার আমাদের দলে যুক্ত হয় এবং বাংলাদেশ দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।